সো হ্যালো এভরিওয়ান, আপনার অবচেতন মনের কতটা শক্তি আছে তা আজকে দেখাবো। এখানে প্রথমে হাইলাইট বিষয় আপনার অবচেতন মনের শক্তি। এখানে জোসেফ মর্ফি বলেছেন, আমি অবচেতন মনের শক্তিকে দেখেছি কি করে এটা পঙ্গু অবস্থা থেকে মানুষটাকে তুলে দাঁড় করিয়ে দিয়েছে, তাকে একদম সম্পূর্ণ সুস্থ করে দিয়েছে, জীবনকে প্রভাবিত করে এমন আবার একবারে শক্তিশালী তাদের মন মুক্ত করে দিয়েছে তাদেরকে সেই পৃথিবীতে যাওয়ার জন্য, তার সুখ, সুস্বাস্থ্য এবং আনন্দমুখর অভিব্যক্তিগুলো অর্জন করার জন্য। এখানে অলৌকিক আরোগ্যকারী শক্তি রয়েছে আপনার অবচেতন মনে, যা কিনা দুশ্চিন্তাগ্রস্ত মনকে নিরাময় করতে পারে এবং ভাঙা হৃদয়কে জোড়া লাগিয়ে দিতে পারে। এটা আপনার মনের বন্দিশালার দরজা খুলে আপনাকে মুক্ত করতে পারে। এটা আপনাকে মুক্ত করতে পারে এবং যাবতীয় উপকরণ এবং শারীরিক বন্ধন থেকে। সো আপনার অবচেতন মনের এতটা ক্ষমতা আছে যে একটা পঙ্গু মানুষকে তাকে দাঁড় করিয়ে দিতে পারে। সো আপনি আপনার অবচেতন মনকে সঠিকভাবে ব্যবহার করুন এবং আপনার জীবনে আপনি যা চান তাই নিয়ে নিন। সো ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।